কোয়ালিটি দেখেন জাস্ট, দুইটা কবুতরই বিআরপিএফসি ক্লাবের, একেবারে ইয়ং বার্ড, 23-24-এর কবুতর। যারা টপ কোয়ালিটির টাইগার রেসিং হোমা খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। কারো যদি সিঙ্গেল মাদি প্রয়োজন হয় মাদি দেওয়া যাবে, নর প্রয়োজন হয় নরও দেওয়া যাবে। অনেক দিন পর তোতা পাখি, দুই জোড়া র তোতা পাখি কবুতর দেখাবো। জাস্ট কবুতরের গেট আপগুলো আর খোমাগুলো চোখগুলো দেখলে বুঝবেন। এখানে এই নটটা কিন্তু অ্যাশ চোখের এবং কবুতর যারা পাইথন ব্লাড লাইনের মাক্সি রেসার কবুতর খোঁজেন, যে কবুতরটার গেট আপই থাকবে একটু অন্যরকম, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একেবারে ইয়ং বার্ড মাশাল্লাহ। কবুতরের কালার কোয়ালিটি আমি কিছু বলবো না, জাস্ট লুকিং আপনারাই বলবেন। একেবারে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আর দুইটা কবুতরের মাশাল্লাহ খোমাদেরকে টপ কোয়ালিটির পাইথন ব্লাড লাইনের একজোড়া জিরো পরের মাক্সি রেসার বাচ্চা দেখাবো। জাস্ট কবুতরের আইসেন্সগুলো, কবুতরের খোমাগুলো দেখেন। যারা টপ কোয়ালিটির বাচ্চা চান জিরো পরের, তারা কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে ফ্লাই করাতে পারেন। এখন আমি আপনাদেরকে একজোড়া মাক্সি পাইট বেবি দেখাবো। আর বাচ্চা দুইটাই কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে। যারা টপ কোয়ালিটির মাক্সি পাইট কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। আর বাচ্চাগুলো কিন্তু এখনও ছাড়া হয়নি। জাস্ট কবুতরের লুকিং দেখেন আর কালার দেখেন। যারা ভালো ব্লাড লাইনের কবুতর চান, যে লংয়ের থেকে কবুতর সাল্লা আসবে, তারা কিন্তু এই কবুতরের বাচ্চা পেয়ারটা নিতে পারেন। আর বাচ্চা দুইটাই কিন্তু লংয়ের, শর্টের না। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে কিছু এক্সক্লুসিভ কবুতর থাকবে, কিছু রেসিংয়ের বাচ্চা থাকবে। আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01989636090। জাস্ট কবুতরের কোয়ালিটি, একটা মাদি কবুতর দেখেন, জাস্ট কবুতরের। তো ভিউয়ার্স, যাদের যেই কবুতর লাগবে আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা। আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। আসেন। যারা পাইথন ব্লাড লাইনের মাক্সি রেসার কবুতর খোঁজেন, যে কবুতরটার গেট আপই থাকবে একটু অন্যরকম, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একেবারে ইয়ং বার্ড মাশাল্লাহ। কবুতরের কালার কোয়ালিটি আমি কিছু বলবো না, জাস্ট লুকিং আপনারাই বলবেন। একেবারে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আর দুইটা কবুতরের মাশাল্লাহ খোমা দেখেন আর বি শেপের ঠোঁট দুইটাই। আর মাশাল্লাহ চোখগুলো এত সুন্দর যে এগুলো কিন্তু একবারে একটা কথা বলি ভিউয়ার্স, আমি আজকে যতগুলো রেসিং কবুতর দেখবো প্রত্যেকটা কবুতরই বাবা মা বিদেশি লাইনের। এগুলো হলো বিদেশি কবুতরের বাচ্চা, ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা। জাস্ট কবুতরের কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝবেন। এই টপ কোয়ালিটির মাক্সি রেসার পেয়ারটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইজে নিতে পারবেন। তবে আপনারা কোয়ালিটি ফুল কবুতর নিতে পারছেন। দেখেন কবুতরের কোয়ালিটি, মানে বাহিরের কবুতরের আর্টিফিশিয়াল থাকবে বাহিরের কবুতরের মতো। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই টপ কোয়ালিটির পাইথন ব্লাড লাইনের একজোড়া জিরো পরের মাক্সি রেসার বাচ্চা দেখাবো। জাস্ট কবুতরের আইসেন্সগুলো, কবুতরের খোমাগুলো দেখেন। যারা টপ কোয়ালিটির বাচ্চা চান জিরো পরের, তারা কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে ফ্লাই করাইতে পারবেন। আসলে আমি কখনোই কোয়ালিটি ফুল কবুতর ছাড়া কখনোই আর দিই না, আমার ভিডিও দেখলেই বুঝবেন। আর বাচ্চাগুলো দেখেন এখনও হলুদ পশম জানে, জাস্ট আইসেনগুলো কবুতরগুলো দেখেন। আর কবুতর ডাউন শেপ। আসলে আমি দুই হাতে দুইটা কবুতর নিয়ে ভিডিও করতেছি। জাস্ট কবুতরের ফেদার দেখেন কতটা স্ট্রং বিয়ার্স। বাচ্চাগুলো এতটুকু বলবো, যারা লং থেকে খেলতে চান বাচ্চা নিয়ে, কত দূর থেকে বাচ্চা ছাড়বেন ইনশাল্লাহ চলে আসবে। আর পাইথন ব্লাড এনে বাবা মা দুইটাই বাহিরের, দেখেন ডাউন শেপের কবুতর। যারা কোয়ালিটি কবুতর বুঝেন তারা কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারবেন। বাচ্চাগুলো যাদের লাগবে, এটা হাই প্রাইসের একটা বাচ্চা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। জাস্ট কবুতরের একটা জিনিস দেখাই, দেখেন কালার কোয়ালিটি। আর বাচ্চাটা বিয়ার্স দুইটা বাচ্চা কিন্তু মেল ফিমেল কনফার্ম। যাদের এই বাচ্চাগুলো লাগবে মাক্সি বাচ্চা, অবশ্যই যোগাযোগ করবেন। একটা বাচ্চার আমি শুধু ব্যালেন্সটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন কবুতরের ব্যালেন্স কেমন। দেখেন জোড়া বাচ্চার একটা সিঙ্গেল বাচ্চা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কবুতরটার ভিউয়ার্স ব্যালেন্স দেখেন, বাচ্চা কিন্তু জিরো পরের থেকেও ছোটো, কেবল খাওয়া শিখছে। জাস্ট কবুতরের ব্যালেন্স দেখেন, ফেদারটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, দেখেন কতটা ভাইব্রেশন করতেছে, দেখেন দেখেন কি পরিমাণ ভাইব্রেশন করতেছে। আর কবুতরের জাস্ট লুকিং দেখেন ভিউয়ার্স। তো মাক্সি এই পেয়ার বাচ্চা জোড়াটা একটু আগে দেখাইছি, জোড়া বাচ্চাটা যাদের লাগবে, যারা টপ কোয়ালিটির পাইথন লাইনের বাচ্চা খোঁজেন তারা অরিজিনাল র পাইথন, নর্মালি দুইটাই পাইথন, সেই বাচ্চাগুলো নিলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে একটা সিঙ্গেল পাইপ রেসার বেবি দেখাবো জিরো পরে। আসলে আজকে যেই কটা বাচ্চা বেশি নেই, বাচ্চা 5টা 6টা আছে। জাস্ট কবুতরটা লুকিং দেখেন, এটা কিন্তু মাদি বাচ্চা। কবুতরটা ভিউয়ার্স এখনও ছাড়া হয় নাই, আপনারা নিয়ে কিন্তু কবুতর উড়াইতে পারবেন। আর কবুতর ফ্লাই আজকে ফার্স্ট টাইম বাইরে আসছে, যারা ফ্লাই করাইতে চান, বা দুইটা মাক্সি বাচ্চা দেখিয়েছে আর একটা পাইট বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু মাদি বাচ্চা হবে কনফার্ম। তো এই বাচ্চাটা কারো প্রয়োজন হলে আমি বাচ্চাটা প্রাইস বলে দিয়েছি ফিক্সড 3500 টাকা। আসলে কোয়ালিটি ফুল কবুতরের দাম বেশি হবে। তো মাদি বাচ্চাটার একটু আইসেন্স দেখাই, এটা ভালো ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। এটা কি কবুতর এটা আপনারা জানেন, অল ফেমাস একটা কবুতরের বাচ্চা। তো যাদের এই বাচ্চাটা লাগবে মাত্র 3500 টাকা বাচ্চাটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি, ওর ফেদার লেজ কোনো কিছু লড়বে না দেখেন। তো যাদের এই বাচ্চাটা লাগবে অবশ্যই মাত্র 3500 টাকা নিতে পারবে। বাংলাদেশে কিন্তু অনেক কবুতরই অ্যাভেলেবেল পাওয়া যায় বা সেম কালার সেম কবুতর পাওয়া যায়, কিন্তু আপনি কোনো ভিডিওতে দেখবেন না যে সেম টু সেম টাইগার কবুতর পাওয়া যায়। মাশাআল্লাহ, এটা একটা ব্রিডিং পেয়ার, কোয়ালিটি দেখেন জাস্ট দুইটা কবুতরই বিআরপিএফসি ক্লাবের, একেবারে ইয়ং বার্ড, 23-24-এর কবুতর। যারা টপ কোয়ালিটির টাইগার রেসিং হোমা খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। কারো যদি সিঙ্গেল মাদি প্রয়োজন হয় মাদি দেওয়া যাবে, নর প্রয়োজন হয় নরও দেওয়া যাবে। মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। জাস্ট দুইটা কবুতর দেখলে মনে শান্তি চলে আসে। তো টপ কোয়ালিটির টাইগার পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ব্রিডিং পেয়ার 100% ডিম বাচ্চা গ্যারান্টি। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আরও এক জোড়া টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো। যারা অরিজিনাল নেদারল্যান্ডের ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন রেসিং হোমা ব্ল্যাক, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, ব্রিডিং পেয়ার। মাশাআল্লাহ, কবুতরের ডিম বাচ্চা 100% গ্যারান্টি। মাশাআল্লাহ, কবুতরের ডিম বাচ্চা কিন্তু 100% গ্যারান্টি। এটা একটা ব্রিডিং পেয়ার। এই কবুতরের জেনারেশনের বাবা মার রেসিং রেজাল্ট রয়েছে। আর দুইটা কবুতরই একেবারে ইয়ং বার্ড, যারা টপ কোয়ালিটির নেদারল্যান্ডের ব্লাড লাইনের রেসিং হোমা কবুতর খুঁজতেছেন ব্ল্যাক, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন, আসলে বাহিরের কবুতরের মতো দুইটা কবুতরের শেপ, কোনো লোকাল কবুতর না। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা কবুতর নিতে চাচ্ছেন ব্রিডিং পেয়ার বিয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একেবারে জেড ব্ল্যাক, কালো কুচকুচে ব্রিডিং পেয়ার। তো যাদের বিয়ার্স এই পেয়ারটা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে। এখন আমি আপনাদেরকে একজোড়া ব্ল্যাক রেসার দোবাজ কবুতর দেখাবো। আপনারা অনেকে হয়তো বা ব্ল্যাক রেসার কবুতর দেখছেন কিন্তু দোবাজ কবুতর দেখেন নাই। এটা ফার্স্ট টাইম আমি নিজেও এই পেয়ার কবুতরটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন, বা টপ ব্লাড লাইনের। ভিডিওতে কিন্তু একটা কথা বলছি যে কবুতর কিনবেন, কবুতরের ব্লাড লাইন মানে রক্ত, জেনারেশন কি একটা টপ। আপনাদেরকে দুইটা ব্ল্যাক রেসার দোবাজ দুইটা মাদি দেখাবো। এর আগে জোড়া দেখিয়েছি, এখন দুইটা মাদি দেখাবো। জাস্ট কবুতরের লুকগুলো মনে রাখবেন, আবার এটা ওই জোড়া পাইবেন না, এটা কিন্তু দুইটাই মাদি, দুইটা রানিং মাদি, ব্ল্যাক দোবাজ রেসিং হোমা। যারা মাদি খুঁজতেছেন ব্ল্যাক রেসিং হোমা দোবাজ, তারা কিন্তু এই মাদি দুইটা নিতে পারবেন। মাদি দুইটার প্রাইস আলোচনা সাপেক্ষে, এবং দুইটা কবুতর কিন্তু লং এর বাবা মা ডাইরেক্ট ইম্পোর্টেড। যারা বিদেশি কবুতর খোঁজেন ভিউয়ার্স, তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারবেন। আর এই কবুতরগুলো কেউ মানে বলতে পারবে না যেগুলো বাংলাদেশি ব্রিড, এগুলো অরিজিনাল নেদারল্যান্ডের ব্রিড। কবুতরের কোয়ালিটি দেখেন। তো ভিউয়ার্স, রানিং এই দুইটা দোবাস মাদি কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে ব্রিডিং 100% গ্যারান্টি, টপ কোয়ালিটির দুইটা মাদি। তো ভিউয়ার্স, যাদের এই দুইটা মাদি লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন। এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা পাইট রেসিং হোমা মাদি দেখাবো। এটা কিন্তু ব্ল্যাক পাইট রেসার মাদি বা ব্ল্যাক দোবাস মাদি করে। বাংলাদেশে কিন্তু এই কবুতরটা খুব রেয়ার, আপনি অ্যাভেলেবেল দোবাস ব্ল্যাক পাবেন না। জাস্ট কবুতরের মাসেল দেখেন, কবুতরের উইংস দেখেন, টপ কোয়ালিটির একটা মাদি কবুতর সিঙ্গেল। এই মাদিটা কারো যদি পছন্দ হয়, একেবারে ইয়ং কবুতর দেখেন, 2020-এ একেবারে ইয়ং, ব্রিডিং গ্যারান্টি। যারা টপ কোয়ালিটির এই ব্ল্যাক পাইট রেসার মাদিটা নিতে চান, প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে ফিক্সড ৪,৫০০ টাকা। টপ কোয়ালিটির একটা মাদি দেখেন, জাস্ট আউটস্ট্যান্ডিং লুকিং। কবুতরের খোমাটা দেখেন, জাস্ট কবুতরের খোমাটা। তো মাদিটা কারো পছন্দ হলে মাত্র ৪,৫০০ টাকা নিতে পারবেন। এইসব একটা কবুতর ভালো ফেন্সিয়ারতে আনতে গেলে 10, 15, 20 হাজার টাকাও পাবেন না। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স, মাত্র ৪,৫০০ টাকা মাদিটা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে আরেক জোড়া রেসিং হোমা দেখাবো, একটা ব্ল্যাক রেসিং হোমা নর আর একটা পাইট মাদি। এই পেয়ারের বাচ্চা কিন্তু দুইটাই পাইট আসে, এই যে একেবারে ওর মার মতো বাচ্চা আসে দুইটাই। যারা breeding pair pied pair black racing হোমা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। কবুতরের লুকিং, কবুতরের কালার, এগুলোর প্রত্যেকটার বাবা মাই কিন্তু নেদারল্যান্ডের কবুতর, বাংলাদেশি কোনো কবুতর না। আপনারা কবুতরগুলো দেখলেই বুঝবেন যে এইসব কবুতরের আর্টিফিশিয়াল বাংলাদেশি না। তো টপ কোয়ালিটির এই ব্রিডিং পেয়ারটা ব্ল্যাক পাইট রেসার রেসিং হোমা পেয়ারটা যাদের লাগবে আমি প্রাইস বলে দিতেছি, ফিক্সড 10,500 টাকা পড়বে। টপ কোয়ালিটির কবুতর, নটটা বিআরপিএফসি ক্লাবের, মাদিটাও ক্লাবের কবুতর। এই যে দেখেন দুইটা কবুতরই ক্লাবের কবুতর। টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে তারা কিন্তু মাত্র 10,500 টাকা এই পেয়ারটা। এখন আমি আপনাদেরকে একজোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো, যার বাবা মা দুইটাই বিদেশি, আর এগুলো বিদেশি ব্লাড লাইনের বেবি, ডাইরেক্ট বিদেশি কবুতরের বেবি। মাশাআল্লাহ কবুতরগুলোর কোয়ালিটি চোখের আইসেন্স দেখলে বুঝবেন যে কবুতরগুলো কোনো দেশি ব্রিড না, বাইরের কবুতরের বাচ্চাই। একেবারে নিউ অ্যাডাল্ট পেয়ার, দুইটা কবুতর, মেল ফিমেল কনফার্ম। এটা মাদি কবুতর আর এটা নর কবুতর। জাস্ট লুকিংগুলো আমি খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন কবুতরের আইসেন্স, কবুতরের শেপ, কবুতরের খোমা। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং বা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ লংয়ের কবুতর, আর কবুতরের ব্যালেন্স, কালার, কোয়ালিটি 100-তে 100। দেখেন কবুতর দাঁড়ায় আছে, জাস্ট ভাইব্রেশন দিতেছে। তো এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা যাদের লাগবে ভিউয়ার্স যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট টপ কোয়ালিটির একটা কবুতর। যারা আসলে টপ কোয়ালিটির ক্লাবের রেসিং হোমা চান, ব্ল্যাক রেসিং হোমা নর, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। জাস্ট কবুতরের লুকিং দেখেন, মানে বাংলাদেশের টপ কোয়ালিটির চোখ যেটাকে বলে এই চোখটা দেখেন মাশাআল্লাহ। কবুতরটা একেবারে কিন্তু জেড ব্ল্যাক, কালো কুচকুচে একেবারে মাশাআল্লাহ। একটা নর কবুতর। যারা সিঙ্গেল ব্ল্যাক রেসার নর খুঁজতেছেন ভিউয়ার্স তারা কিন্তু এই নরটা নিতে পারবেন। এর বাবা মার রেসিং রেজাল্ট রয়েছে, প্লাস এই কবুতরের বিআরপিএফসি ক্লাবের 21 সালের কবুতর। যারা টপ কোয়ালিটির একটা নর খোঁজেন যে নেবেন মানকি শেপের, তারা কিন্তু ভিউয়ার্স এই নরটা নিতে পারেন। জাস্ট কবুতরটা লুকিং দেখেন মাশাআল্লাহ, ব্রিডিং 100% গ্যারান্টি। তো যাদের এই ব্ল্যাক রেসিং হোমার নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। খুব ছটফটা একটা কবুতর, জাস্ট ফেদারটা দেখাচ্ছি, খুব স্ট্রং স্ট্রং, খুব স্ট্রং কবুতর। তো ভিউয়ার্স যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন। এখন আমি আপনাদেরকে একজোড়া মাক্সি পাইট বেবি দেখাবো, আর বাচ্চা দুইটাই কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে। যারা টপ কোয়ালিটির মাক্সি পাইট কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। আর বাচ্চাগুলো কিন্তু এখনও ছাড়া হয়নি, জাস্ট কবুতরের লুকিং দেখেন আর কালার দেখেন। যারা ভালো ব্লাড লাইনের কবুতর চান, যে লংয়ের থেকে কবুতর ছাড়লে আসবে, তারা কিন্তু এই কবুতরের বাচ্চা পেয়ারটা নিতে পারেন। আর বাচ্চা দুইটাই কিন্তু লংয়ের, শর্টের না। তো টপ কোয়ালিটির এই মাক্সি পাইট বাচ্চা পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিডিও কবুতরের সাথে পরিচয় করানোর আগে জাস্ট কবুতরটা ভাইব্রেশনটা দেখেন। আমি যে কবুতরটা ধরে আছি আর কবুতরটা জাস্ট লুকিং দেখেন মাশাআল্লাহ। এই কবুতরটা একটু আর্টিফিশিয়াল বলার আগে আপনি দেখেন কবুতরের খোমা কারে বলে। আর কবুতরটা আমি যে ধরে রাখছি ভিউয়ার্স দেখেন, মানে একটা অরিজিনাল রেসারের কবুতরের কয়েকটা বৈশিষ্ট্যের ভিতরে কিন্তু এটাও একটা ওয়ান কাইন্ড অফ দেখেন এক্সাম্পল, মাশাআল্লাহ। এটা সিঙ্গেল একটা নর কবুতর, এটার বাবা মা ডাইরেক্ট বাহিরের কবুতর, এটা অরিজিনাল বেলজিয়ামের একটা কবুতরের বাচ্চা আর কি। ওর বাবা মা ডাইরেক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা 2021 সালে। দেখেন মাশাআল্লাহ, এই কবুতরটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় এই নটটা নিতে পারবেন একদম 15,000 টাকায়। এখন একটা কবুতর কিন্তু নিকম কবুতর 16 কোটি টাকায় বিক্রি হয়েছে, আবার একটা কবুতর কিন্তু 500 টাকায় বিক্রি হয়। তবে জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। তো যাদের এই কবুতরটা লাগবে প্রাইসটা বলে দিলাম, তারা যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এইসব কবুতরের বাচ্চা আপনি কোথা থেকে ছাড়বেন গ্যারান্টি যে চলে আসবে ইনশাল্লাহ। দেখেন মানে কবুতর কাকে কাকে বলে। তো ভিউয়ার্স যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর কবুতরটা শ্যাডো রাখি দেখেন। আজকের ভিডিওতে স্পেশাল কিছু কবুতর থাকবে। অনেক দিন পর তোতা পাখি, দুই জোড়া র তোতা পাখি কবুতর দেখাবো। জাস্ট কবুতরের গেট আপগুলো আর খোমাগুলো আর চোখগুলো দেখলে বুঝবেন। এখানে এই নটটা কিন্তু অ্যাশ চোখের এবং কবুতর রাতের ভিডিও করা দেখা ভিউয়ার্স আমি বারে ছাড়ছি, এই যে দেখেন এখনই কাঁপাকাঁপি শুরু। এখানে দুই জোড়া ব্রিডিং তোতা, একেবারে তোতা পাখি, যাদের দুই পেয়ার ওই পাশে দুইটা মাদি এই দুইটাই নর। মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দুই জোড়া তোতা পাখি কবুতর। তো যাদের রানিং তোতা পাখি কবুতর লাগবে তারা কিন্তু এই দুই পেয়ার কবুতর নিতে পারবেন। তবে এগুলো অনেক হাই প্রাইসের কবুতর, দুই জোড়া কবুতরের আলোচনা সাপেক্ষে। তবে কোয়ালিটি ফুল কবুতর ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি। পাখি কবুতর কিন্তু অনেকেরই ফ্যাসিনেশন একটা, অনেকের ড্রিম বার্ড। তো যাদের এই দুই জোড়া তোতা পাখি কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।